হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বিকালে একটু পাউরুটি ভাজবো, তো মাখন এনেছি, তো মাখন দিয়ে একটু পাউরুটি ভেজে খাবো বিকালবেলা। যেহেতু আজকে একটু বাইরে গিয়েছিলাম, বিকালে একটু হাঁটাহাঁটি হয়ে গেছে, কারণ হচ্ছে একটা ডেলিভারি ছিল, বিশেষ করে একটা বই পার্সেল নিলাম আমি আজকে রকমারি থেকে, তো সেটা আনার জন্য নিচে গিয়েছিলাম। তো ভাবলাম যে একটু নিচে যাওয়ার পরে বাজার করি, বাজার করে আসার সময় একটু এলাকাটাও একটু ঘুরে আসি, তাহলে আমার হাঁটাহাঁটিটাও হয়ে যায়। আসলে বিকালে আমি নামাজের পর মূলত হাঁটাহাঁটি করি, আর এই যেহেতু নিচে নেমেছি তো এই সময়টাকে মূলত কাজে লাগালাম আজকে। আর আজকে বাজার করতে গিয়ে এমন একটা পরিস্থিতির আমি সম্মুখীন হলাম, সেটা আজকে আপনাদের শেয়ার করব। আজকে ভাবলাম যে একটু ভিডিও করি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে থাকি ভিডিওতে। আর এইদিকে আমার এই যে কড়াইটা আমি একটু পরিষ্কার করে আমি এতে একটু ইয়া করে নিলাম, সামান্য একটু পানিও দেখতে পাচ্ছেন, এখন একটু কড়াই ইয়া করে দিয়েছি, মানে আগুন জ্বালিয়ে দিয়েছি, তো পানিটা শুকিয়ে যাচ্ছে। আর ওই দিকটায় আমি চা বানাচ্ছি। আর এখন আসলে মূলত বাজার যখন করতে গেলাম তখন যে সমস্যাটার সম্মুখীন হই সেটা হচ্ছে যে বাজারে জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেশি বলতে গেলে। এটা হয়েছিল গতবার যখন দেশে গন্ডগোল লেগেছিল, বিশেষ করে যখন ওই যে কোটা আন্দোলনের সেই সময়টা। তো চা খাচ্ছি, চা খাওয়ার সময় ভয়েসটা কভার দিচ্ছি আজকে। তো সেই সময়টা আসলে এরকম ঝামেলা হয়েছিল মূলত। এই তো বাটার দিয়ে দিচ্ছি আমি এতে। তো জিনিসপত্রের দাম হুট করে সেই সময়টার মতো আবার যেন বেড়ে গেছে। বিশেষ করে এখন আসলে দেশের উত্তর যে অঞ্চলগুলো সেগুলো দিয়ে আসলে বন্যা পরিস্থিতি, সেই কষ্টটাকে কাজে লাগিয়ে ব্যবসায়ীরা মূলত জিনিসপত্রের দামটাকে বাড়িয়ে দিয়েছে। আর এমন হয়েছে যে প্রত্যেকটা জিনিস, যেমন বিশেষ করে আজকে যেমন কিনলাম পেঁপে কিনলাম, তারপরে হচ্ছে কেনার মতো ছিল হলো পটল, আর সেরকম কিছুই না কেনার মতো পাচ্ছিলাম না বলতে গেলে। সব কিছুরই দাম অনেক বেশি। বিশেষ করে আপনি যদি কাঁকরোল কিনতে যান, কাঁকরোলের দাম 100 টাকা কেজি। তারপরে যদি আমি ইয়া কিনি, ঢেঁড়স কিনতে যাই, দেখা গেছে 80 টাকা কেজি। প্রায় প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি হয়ে গেছে বাজারে। আর পোলট্রি প্রোডাক্ট বলতে গেলে ডিমের মূল্য, ডিম আর মুরগির দামও অনেক বেড়ে গেছে। 15 টাকা যদি একটা পার পিস ডিম হয়ে থাকে, তাহলে কি আপনি চিন্তা করতে পারেন যে কোথায় আছে আমাদের বর্তমান বাজার ব্যবস্থা। তো হুড়হুড় করে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আসলে হুট করে যে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া Bangladesh এ, এটা কোনো আনকমন একটা বিষয় নয়, এটা একটা কমন বিষয়। আর তার মধ্যে হচ্ছে এই সমস্যাগুলো গত যে সরকার ছিল সেই সময়ে এরকম প্রবলেম অনেক হয়েছে Bangladesh এ। আসলে মিডিয়াও সেরকমভাবে ফলো করতে পারেনি, বিভিন্ন কারণে ফলো করতে পারেনি, হয়তো সরকারের চাপে বা অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিদের চাপে, যেটাই হোক এটা আমি জানি না। তবে বর্তমানে আসলে এই জিনিসটা একটু স্পষ্টভাবেই প্রকাশ হচ্ছে যে মানুষের বাজার যে জিনিসটা, বাজারে যে দামটা সেটা হুড় হুড় করে কীভাবে বেড়ে যায় Bangladesh এ। আপনি অন্যান্য দেশে এইভাবে জিনিসের দাম বাড়তে দেখবেন না। আর পার্শ্ববর্তী দেশগুলোর কথা বলতেছি, Bangladesh এর আশপাশে যে দেশগুলো আসে সেই দেশগুলোর কথা বলতেছি। তো জিনিসের যদি দাম হুড় হুড় করে বাড়ে তাহলে দেখা যায় যে আমাদের যে বাজার প্রোডাক্টগুলো আছে, যেমন আমরা যে বাজারের প্রোডাক্টের সাথে সাথে বিশেষ করে আরও যে সম্পর্ক বিষয় আছে সেগুলোর মূল্য বেড়ে যায়। যেমন আমি যদি দেখি যে বাজারে কোনো জিনিসের দাম বেড়ে গেছে, তাহলে এই যে রিক্সা ভাড়া, পরিবহন ভাড়া, তারাও বলবেন যে আমাদের তো দিন চলতেছে না, আমাদেরও আপনারা ভাড়া বাড়াই দেন, আমাদের এই কম পয়সা চলে না। আসলে একটার উপরে আরেকটা ডিপেন্ডেন্ট, বলতে গেলে সব কিছুই আসলে একটা চেইনের মতো একটার সাথে আরেকটা জুড়ে আছে। এখন যখন হুট করে ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় তাহলে দেখা যায় যে পরিবহন শ্রমিকরা বলবে যে আমাদের অবস্থা ভালো না, আপনারা আমাদেরও বাড়ান। তারপরে যে দোকানে হোটেলে খেতে গেলে হোটেলের খাবারের দামও বাড়িয়ে দেবে। আমি যেখানে আগে কলিজা সিঙ্গারা 10 টাকা করে খেতাম, সেখানে এখন দেখতেছি 15 টাকা করে, হুট করে 5 টাকা বাড়িয়ে দিছে। এরকম করে জিনিসপত্রের দাম 5-10 টাকা হুট করে বেরিয়ে যাচ্ছে Bangladesh এ। তো এগুলো আসলে কমপ্লেন দেওয়ার মতো কিছুই না, আসলে দেওয়ার মতো কিছুই নতুন কিছুই না বলতে গেলে। কারণ হচ্ছে এরকম ঘটনা Bangladesh এ অহরহ হরহমেশাই ঘটে গেছে। আর আমি এখানে কমপ্লেন দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি না, জাস্ট আমি একটা আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আসলে কারো কোনো সরকারেরও বদনাম করতেছি না, আমি আমার নিজেরই বদনাম করতেছি বলতে গেলে। কারণ হচ্ছে এটা যদি আমি Bangladesh এ থেকে যদি আমি আমার বাজারটাকে কন্ট্রোল করতে না পারি, আমি যদি আমার দেশটাকে ঠিকমতো সাজাতে না পারি, তাহলে তার কিছু করার নেই। তো আসলে এত কিছু বলারও মানে আমার সময় নাই, আর এত কিছু বলতেও চাই না, না সরকারেরও বদনাম করতে চাই, কারণ এই সরকারকে আমরাই বসিয়েছি, আর সরকার নিয়েও কিছু বলতে চাই না, পরে এটা রাজনৈতিক একটা ভিডিও হয়ে যাবে, তো অনেক কিছুই অনেক ইস্যু হয়ে যাবে। এদিকে আমার এই তো আমার ইয়াটা পাউরুটিটা হয়ে গেছে, একটু তাওয়া যেহেতু নাই এই কড়াইয়ের মধ্যেই ভাজতে হইতেছে, একটা তাওয়া কিনতে গেলে অনেক টাকা লাগবে, সেরকম সেই জন্য একটা ব্যাচেলার স্টুডেন্টের কাছে এত টাকা হয় না। এই তো আমার পাউরুটিটা হয়ে গেছে, এই সাকা পাউরুটি এভাবেই খাবো আমি। আর এদিকে চাটা হয়ে গেছে, চাটা আমি আমার রুমে রেখে আসতেছি। আর এদিকে পাউরুটিটা আধ পোড়া পাউরুটি একটু মাখন দেখাচ্ছি, মাখন যে খেতে পাচ্ছি এটা আমার জন্য অনেক ভাগ্যের। আর এখানে আমি আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটা এতে বাটিতে তুলে নিলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।